দ্বিতীয় টেস্ট ম্যাচ ভারতকে ৪০৮ রানে হারিয়ে ২-০-তে সিরিজ জিতল দক্ষিণ আফ্রিকা। ৪০৮ রানে ভারতকে হারিয়ে ইতিহাস গড়ল দক্ষিণ আফ্রিকা। স্বাগতিক ভারতকে ঘরের মাঠে ২-০-তে হোয়াইট ওয়াশ করল দক্ষিণ আফ্রিকা। বুধবার ২৬শে নভেম্বর সিরিজের শেষ টেস্টে দক্ষিণ আফ্রিকা ভারতকে ৪০৮ রানের বিশাল ব্যবধানে পরাজিত করে। ৫৪৯ রানের অসম্ভব লক্ষ্যে ব্যাট করতে নেমে ভারত অল আউট হয় মাত্র ১৪০ রানে। ভারতের মাটিতে দক্ষিণ আফ্রিকার এটাই সবচেয়ে বড় জয়। ভারতের মাটিতে টেস্ট ক্রিকেটে এটি তাদের দ্বিতীয় সিরিজ জয়। এর আগে ২০০০ সালে হ্যান্সি ক্রোনিয়ার অধীনে এমন সাফল্য অর্জন করেছিল দক্ষিণ আফ্রিকা। ২৫ বছর পর আবারও সাফল্যের দেখা পেল টেম্বা বাভুমা। জয় নয়, ড্র করে হোয়াইট ওয়াশ এড়ানোই ছিল ভারতের লক্ষ্য শেষ দিন। শেষ দিন ২ উইকেটে ২৭ রান হাতে নিয়ে ব্যাটিং শুরু করেছিল ভারত। তাদের হাতে ছিল ৮ উইকেট। কিন্তু প্রথম সেশনের মাঝামাঝি সময় দক্ষিণ আফ্রিকার স্পিনার সাইমন হারমার জোড়া আঘাত হানেন। এক ওভারে তিনি কুলদীপ যাদব ও ধ্রুব জুরালকে বিদায় করেন। এরপর ঋষভ পন্তকে মাঠ ছাড়া করেন হারমার। ভারত প্রতিরোধ গড়ার আগেই ভেঙে দেন। যদিও সাই সুদর্শন ও রবীন্দ্র জাদেজা কঠিন প্রতিরোধ ভারতকে কিছুটা ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা দেখিয়েছিল। প্রথম সেশনের শেষে সাই সুদর্শন ১৩৮ বলে ১৪ রানে এবং জাদেজা ৪০ বলে ২৩ রানে অপরাজিত ছিলেন। দ্বিতীয় সেশনের পঞ্চম বলে এই জুটি ভেঙে যায়। সেনুরন মুথুস্বামীর বলে এজ হয়ে এইডেন মার্করামের হাতে ক্যাচ দেন সাই সুদর্শন। তিনি ১৩৯ বলে ১৪ রান করে ফেরেন। এরপর ওয়াশিংটন সুন্দর ও জাদেজা সর্বোচ্চ চেষ্টা করেছিলেন ম্যাচ বাঁচানোর, কিন্তু হারমারের বলে মার্করামকে ক্যাচ দেন ওয়াশিংটন। এই ক্যাচ নিয়ে দক্ষিণ আফ্রিকার ফিল্ডার এইডেন মার্করাম এক ম্যাচে সর্বোচ্চ ৯ ক্যাচ নিয়ে বিশ্ব রেকর্ড গড়েন এবং ২০১৫ সালে শ্রীলঙ্কার বিপক্ষে আজিঙ্কা রাহানের গড়া কীর্তি ছাড়িয়ে দেন। এটি ছিল হারমারের পঞ্চম উইকেট। পরের ওভারে প্রোটিয়া স্পিনারের ষষ্ঠ উইকেটের শিকার হন নীতিশ কুমার রেড্ডি। একাই লড়াই করে গেছেন রবীন্দ্র জাদেজা, শেষ পর্যন্ত 50 গড়েও টিকতে পারেননি। বাকি ২ উইকেট ভারত হারিয়েছে পরের ওভারে। কেশব মহারাজের জোড়া শিকার হন জাদেজা ৫৪ রানে এবং শেষ ব্যাটার মোহাম্মদ সিরাজ, যাকে মার্কো জানসন এক অবিশ্বাস্য ক্যাচে আউট করেন। এই ম্যাচে সাইমন হারমার ২৩ ওভার বোলিং করে ৩৭ রান দিয়ে ৬ উইকেট শিকার করেন এবং পুরো টেস্টে তার উইকেট সংখ্যা ছিল ৯টি। নিউজিল্যান্ডের সাথে ঘরের মাঠে সিরিজ হারার পর আবারও দক্ষিণ আফ্রিকার সাথে ঘরের মাঠে সিরিজ হারল প্রভাবশালী ভারত। যেখানে ভারতের ব্যাটসম্যানরা ব্যাটিং করতে রীতিমতো হাঁপিয়ে উঠেছে, সেখানে দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানরা দুর্দান্ত ব্যাটিং করে গেছে। দক্ষিণ আফ্রিকা প্রথম ইনিংসে ৭৮৯ রান করে ১০ উইকেট হারিয়ে, দ্বিতীয় ইনিংসে ২৬০ রান করে ৫ উইকেট হারিয়ে ইনিংস ঘোষণা করে। ভারত প্রথম ইনিংসে ২০১ রান করে ১০ উইকেট হারিয়ে, দ্বিতীয় ইনিংসে ১৪০ রান করে ১০ উইকেট হারিয়ে। অলরাউন্ড নৈপুণ্য দেখিয়ে ম্যান অব the match নির্বাচিত হন মার্কো জানসন এবং ম্যান অব the series নির্বাচিত হন সাইমন হারমার।